উম্মত আমি কই তুই কই, আমার দাড়ি কই তুই কই, আমার টুপি কই তুই কই, আমার জামা কই তুই কই, আমার পাগড়ি কই তুই কই, আমার মেসওয়াক কোথায় তুই কোথায়, আমার দস্তরখান কোথায় তুই কোথায়। মাসাওয়ায় আল্লাহ দিলে তু দূরে কুন, মাসাওয়ায় আল্লাহ দিলে তু দূরে কুন, দিল ওয়াহদত ইশক হক পর নূরে কুন। আল্লাহ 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 আল্লাহ। ও ভাইরা, ডাকতে ডাকতে আরশে যাইতে কইতে আছে। বসে থাকবেন জমিনে, ডাক দিয়া সওয়ার করবেন, আরশে আসিবেন। নামাজওয়ালা জিকিরের এত দাম, যেরকম দিন আসলে রাত্রের অবকাশ থাকে না, নামাজি বান্দাবান্দি জিকির শুরু করলে তার কোনো গুনাহ থাকে না, গুনাহ থাকে না, গুনাহমুক্ত জিন্দেগি। আল্লাহু আকবার। রিয়ার রহমান মিন কিবালিল ইয়ামান চলছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সঙ্গী সাথী হঠাৎ করে বলে, আসহাবেরা, আমি ইয়ামান দেশ থেকে হাওয়ার হাতের সাহায্যে আল্লাহ তাআলার গেরান পাইতে আছি। আপনারা বাইরে বিড়ির গেরান পাইবেন, ঠিক কি ঠিক না? নবী পাক কার গেরান পাইছে? মানুষটাকে ওয়াইস কারনি। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আসহাবেরা, ইয়ামান দেশে আমার একজন দোস্ত আছে। ইয়ামানে আর মানুষ ছিল না, ছিল কি ছিল না? কয় ইয়ামান দেশে আমার একজন দোস্ত আছে, সে ওই সময় আল্লাহকে ডাকতেছে, আল্লাহ বাতাসের সাহায্যে আমার কান মুবারকে পৌঁছায় দিতেছে। আল্লাহু আকবার।
বুঝি, বুঝতে চেষ্টা করি। দান্দান মুবারক শহীদ করলো কে, বাপ ডাকি কারে? এত সোজা না, বহু দূরে, বহু দূরে। যত যাইবেন তত বাকি, যত যাইবেন তত বাকি, যত যাইবেন তত বাকি। আরশে আজিম পর্যন্ত গেছেন, আরো 70,000 মোকাম বাকি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যার কোনো গুনাহ ছিল না, তারপরেও আগের পিছের সব মাফ। লিয়াগফির লাকাল্লাহ মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। যার কোনো গুনাহ ছিল না, উনি দৈনিক মিয়াতু মাররা সাবঈনা মাররা, শতবার 70 বার তাওবা করতেন। তিনি কে? জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম মুবারক শুনলে কি বলতে হয়? এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলতে যতটুক সময় লাগছে মদিনা শরীফে রওজা মুবারকে পৌঁছতে ততটুক সময় লাগে না। গুফতে পয়গাম বর্গ বার দস্তে সাবা, গুফতে পয়গাম বর্গ বার দস্তে সাবা, از یمن می آیدم بوی خدا। আল্লাহ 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 আল্লাহ। ও ভাইরা, এই যে ডাক দিছি, এই ডাকটা নামাজওয়ালা ডাক হইতে হবে, রোজাওয়ালা ডাক, বিবি পর্দাওয়ালা ডাক, হালাল গিজার ডাক, মেড ইন মদিনা, সুন্নতওয়ালা ডাক। কয়টা কথা? এক নম্বর নামাজ, নামাজের সমকক্ষ গোলামি নাই। দুরুদ ইব্রাহিমের সমকক্ষ দুরুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে বড় জিকির নাই। কোরআন শরীফ তেলাওয়াতের চাইতে উত্তম তেলাওয়াত আর কিছু নাই। এক নম্বর নামাজ, জিকির কবুল করাইতে হইলে নামাজ লাগে। এখন আসতে বলল, জিকির কবুল করাইতে হইলে আমার মন মতো হবে না। মদিনাওয়ালা যারা না দেখে বিশ্বাস করছে, যিনি মদিনায় শোয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেই শরীরে মশা মাছি বসা হারাম ছিল, গুনাহ নাই তওবা করে। আমাদের গুনাহ আছে তওবা নাই, বন্দা আছে বন্দিগি নাই, উম্মত আছে সুন্নত নাই। এই বান্দা আল্লাহর প্রয়োজন নাই, ওই উম্মত নবীজির প্রয়োজন নাই। এই টুপি আমার মাথায় আপনার মাথায় আসতে আমাদের 14 পুরুষের গায়ে একটা কাটার বাড়িও লাগে নাই। যিনি দিছে ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, তায়েফে রক্তে রঞ্জিত হয়েছে, উহুদে দন্ত মুবারক শহীদ করছে। কয় উম্মত, আমি দন্ত মুবারক শহীদ করে তোর কাছে যেটা দিয়ে আসছি, এটা যদি তোর কাছে ভালো লাগে, আমার সঙ্গে তো তোর হাসর হবে হবে, আমার সঙ্গে তোর বেহেশত হবে। তু গুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কায় বাওয়াদ নিসবত তোরা।